বাজার করে আনতে, ফ্রিজে মাছ মাংস সব ফুরাই গেছে। আমার কথা কি আর শুনে? আর ওই যে আছে না ওর একটা বড় ভাই, মানে আমার ভাসুর, তো সারাদিন বসে বসে খায়, কোনো কাজকর্ম নাই। কি গো কই তুমি?
এই তো এখানে।
তোমারে যে আমি ডাকছি তুমি কি কানে কথা শুনো না?
দাঁড়াও, একটা কাজ করতেছি, আইতাছি আমি।
আগে রুমে আসো।
আচ্ছা আইতাছি। কি তুমি আমারে ডাকছো?
তুমি আমার ডাকছো ন্যাকামি করো। তোমারে যে কখন বলছি কোন সকালে বাজার করে আনতে, ফ্রিজে মাছ মাংস সব ফুরাই গেছে গা, এই কথা কি তোমার খেয়াল আছে?
আমি তো বাড়াইলাম বাজারে যাবো, আমি তো তোমার কাছে আসতেই চাইতেছি, একটু কাজ করলাম, কাজটা করে তো আইতাম।
ওই যে তোমার একটা যে ভাই আছে, বড় ভাই, ওনারা আর কতদিন এভাবে বসে বসে খাওয়াবে?
হ্যাঁ, তার কি হয়েছে?
খালি তো খায় খায়, কোনো কাজকর্ম কোনো কিছু করে না।
করবো, কাজকর্ম না করবো কে করবো।
আচ্ছা ঠিক আছে, যাও বাজারে যাও, মাছ নিয়ে আসো, মাংস নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, মানে টাকাটা ছিল, টাকাটা দাও।
টাকা কি আমার কাছে রাখছো তুমি?
টাকা না সেদিন দিলাম তোমারে।
টাকা ওই যে ওয়ার্ডরোবে রাখা আছে, নিয়ে যাও, বাজার করে আনো।
আচ্ছা ঠিক আছে, কি কি নেবো?
মাছ নিয়ে আসবা, মাংস নিয়ে আসবা, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
কাট।
কি গো কই তুমি? তুমি কি আমার কথা শুনতেছ?
আর শুনতাছি, আমি একটা কাজ করতেছি, আইতাছি।
কাজ পরে করো, আগে রুমে আসো তো।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। কি তুমি আমারে ডাকলা কেন?
তোমারে ডাকলাম কেন? আর ন্যাকামি করো না। তোমারে যে কোন সকালে বলছি মাছ মাংস সব ফুরাই গেছে গা, ওইদিকে কি তোমার খেয়াল আছে?
বাজার তো আমি যাবো, বাজার যাওয়ার লাগে তো আমি বেরাইছি, এখন বাজারে যাবো।
বাজার করার জন্য তো বেরোইছে বুঝলাম। ওই যে তোমার একটা বড় ভাই আছে না, ও তো খালি খায় বসে বসে, কাজকর্ম নাই কোনো।
কাজকর্ম পাইলে না কাজকর্ম করবো, কাজকর্ম তো পাইতাছে না।
আচ্ছা যাই হোক বাদ দাও, বাজার করে আনো যাও,
আচ্ছা কি কি নেবো আমি বাজার?
মাছ মাংস আনো।
শুধু মাছ মাংস, আর কিছু নেবো না?
হ্যাঁ শুধু মাছ মাংস আনলে, আর কিছু লাগবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আই তাহলে, থাকো তুমি। হ্যাঁ
ওই যে টাকার কথা কি আপনার
টাকাগুলা কই?
আচ্ছা,
কেমনটা লাগবে ওই দিকটা? আচ্ছা যাও বাজারের থেকে মাছ আর মাংস নিয়ে আসো।
মাছ আর মাংস নিয়ে আসমু, টাকা যে রাখছি টাকাগুলা কই?
আর টাকা আমার কাছে কখন দিলা তুমি?
তোমার কাছে না কালকে রাখতে দিলাম?
আমার কাছে রাত্রে দিছিলা, ওইটা ওয়ার্ডরোবে রাখা আছে, নিয়ে যাও, নিয়ে যাও বাজার করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, খালি মাছ আর মাংস আনলেই হইব।
আচ্ছা হ, কেমন টাকা ওয়ার্ডরোবের উপর রাখা আছে, নিয়ে বাজার করে নিয়ে আসো।
শুরু থেকে দেন। টাকা না রাখতে দিছিলাম, টাকাগুলো কই?
টাকা তুমি আমার কাছে কখন দিলা?
তোমার না কালকে রাখতে দিলাম?
ওই টাকা ওয়ার্ডরোবের উপর রাখা আছে, যাও নিয়ে যা মাছ আর মাংস কিনে নিয়ে আসো।
আচ্ছা আনতেছি, খালি মাছ আর মাংস আনলেই হইব?
হ শুধু মাছ আর মাংস।
আচ্ছা আমি যাইতেছি।
আচ্ছা যাও।
আচ্ছা কাট।
দূর।
আবার দিই।
কি গো কই তুমি? তুমি কি আমার কথা শুনতেছ?
হ্যাঁ শুনতে পারতাছি তো।
একটু রুমে আসো তো।
আচ্ছা আইতাছি, দাঁড়াও, কাজ করতেছি তো, কাজটা সারিয়ে আইতাছি।
আগে রুমে আসো, পরে কাজ করো।
তুমি আমারে ডাকছো?
তুমি আমারে ডাকছো, তোমার যে সকালবেলা বললাম যে ফ্রিজে মাছ মাংস সব ফুরাই গেছে, ওইদিকে কি তোমার খেয়াল আছে?
আমি তো যাইতেই চাইছিলাম, আমি তো বের হয়ে আইতাছি যে আমি বাজারে যাবো। কি কি লাগবো?
কি কি লাগবো না আমি বুঝলাম। ওই যে তোমার যে বড় ভাই মানে আমার ভাসুর, সারাদিন তো খালি বাসায় বসে বসে খায়, কোনো কাজকর্ম নাই। বাদ দাও, এই যে ফ্রিজে মাছ আর মাংস লাগবে, ওইটা আনো।
আচ্ছা ঠিক আছে। টাকা যে দিছিলাম,
তুমি আমার কাছে টাকা কখন দিলা?
টাকা না সেদিন থুইতে দিলাম তোমারে।
ও ওইটা তো ওয়ার্ডরোবের উপরে রাখা আছে, তাই নিয়ে যাও।
তো এই মাছ মাংসই লাগবো, আর কিছু লাগবো না?
না, মাছ আর মাংস আনলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও তাহলে।
ওকে, অ্যাকশন।
অর্ধেক ডায়লগ।
ভাই ক্যামেরার দিকে লুকিয়ে পড়ছে, আর মাথা নিচের দিকে গিয়ে ঢুকবেন চোরের মতো।
হ্যাঁ।
এই যে ভাই রেডি?
ভাই এক মিনিট, আমি কি কিছু এই জায়গায় যা খাবো?
কর টাইমে আমি নিজে ওই শট আলাদা,
আচ্ছা ঠিক আছে।
আপনি আগে ওই শর্ট দিয়ে লন।
আপনি আগে ঢুকেন।
হুম
অ্যাকশন। এতবারই করুন লাগবে, দুই একবার লুক দিয়ে খালি ঢুকিয়ে পড়বেন, চলচলে চলচলে ঢুকিয়ে তারপর
তাহলে লুচ্চা ঠিক হবে।
আবার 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 আবার
ভাই সে ভাই লুচ্চা ঠিক গো, এটা বুঝো নি যে গাড়ি
আরে এক বছর আর একবার দিলে মনে থাকে না,
হুম
এটাই হলো মেন সমস্যা।
অন্য দাঁড়ান, ওটা আপনার আগের ফুটেজ হয়ে পড়ছিল। ভাই যাই এক অ্যাকশন কইনি তো, আমার কভার দেন। আহেন অ্যাকশন। ঢুকে পড়েন গা। হ্যাঁ ওকে, তারপর ভাবি শুয়ে থাকেন,
লাইটের আলো কমলো নাকি?
কমে পারে।
লাইট লাগবে না আপাতত। যে জায়গাটায় আপাতত আপনার কোমরটা আছে না, ঠিক ওই জায়গাটায় উঠে বলবেন।
বইয়ে একটু না এক্সপ্রেশন দিবেন, মনে করবেন যে ইস ছোট ভাইয়ের বউটা যদি আমার হইতো এরকম কিছু এক্সপ্রেশন।
মানে যে
ধরতে যাও ধরবেন না, ধরতে যাও ধরবেন না, পরে আমি দেখবো উঠা আপনি।
বুঝতে পারছেন?
হুম হুম।
অ্যাকশন।
এত কাছে যাইবার কই নি তো, পায়ের বগলে বইবেন। দাঁড়ান, আমি আয়া বসি এনে, হ্যাঁ আঙ্গুল দিয়ে
হ্যাঁ, মানে হসে চাইছি।
আইসেন এই জায়গায় চুপ করে বইবেন, বইয়া মনে করেন যে এই যে লোক দিবেন
না, ক্যামেরার ভিতরে তো তাকায় না, এই কারণে তো বুঝবে কেন।
খালি
হাতটা আবার
ধরতে যাও ধরবেন না, ধরতে যাও ধরবেন না। আর দুই একটা ডায়লগ, ইস ছোট ভাইয়ের বউটা যদি আমার হইতো,
ডায়লগগুলো যখন মারবেন মানে কইল যারা দুইটা চুলকানি মারবেন।
যে রাস্তাঘাটে যে নতুন সেরি দেখলে কেমন, হট সেরি দেখলে কেমন, অমন রিয়াকশন দেন।
ছোট বড়।
ভাই যাই, রেডি আছেন?
হুম।
অ্যাকশন।
ইস, ছোট ভাইয়ের বউটা যদি
ডায়লগ জোরে দেন,
হ্যাঁ, ডায়লগ এটা এক্সট্রা ভাবে আমি নিতেছি। যাই হোক, হ্যাঁ, আপনার ক্যামেরা দিকে তাকাইবার কইছে।
আমি কই অফ করছেন, এই জন্য আমি আর কই কিছু পাবো না।
আমি কি ডায়লগ দিব নাকি? ডায়লগ দিবেন হইলো আপনি।
অফ করলে তো কবই কাট।
একটু জোরে কইস।
আয়া বইবেন, মানে আপাতত আপনার হালকা পাতলা লোক দেন, পরে তো আপনার কাছে থেকে শর্টটা নেওয়া হইবে।
আচ্ছা।
আটটা বাড়াইবার লইবেন, হরে লইবেন, বাড়াইবার লইবেন, ফেলে দিবেন।
আরে ভক্ত আমরা বোঝো না, তুমি বই এখানে আটটা বাই করবো, এই
তারপরে তারপরে
এইবার ভাই।
করবা।
দেখেন চুলকানি দেখবেন যে ইস, ছোট ভাইয়ের বউটা যদি আমার হইতো।
হ্যাঁ হ্যাঁ।
হুম, মেন কথা অ্যাকশন।
ইস, ছোট ভাইয়ের বউটা যদি আমার হইতো, আহ সেরকম লাগে।
আরে ভাই এই যান, আপনি
হ্যাঁ আমি তো আসলাম।
আচ্ছা যাই কাটি।
কিছু বলবেন?
আয় দাঁড়ান
তালা দেবে না,
ভাই, দাঁড়ানির থেকে বহিন, দাঁড়ান দাঁড়ান, দাঁড়ার থেকে বহিন,
সেম শর্টটাই।
আর একটু পিছন, আর একটু। অ্যাকশন।
ইস, ছোট ভাইয়ের বউটা যদি আমার হইতো সেরকম।
ওটা নিয়ে
আরে ভাইজান আপনি
হ্যাঁ আমি তো আসলাম।
কিছু বলবেন?
হ্যাঁ কিছু বলবো।
কি বলবেন? ছোট ভাইয়ের রুমে যে লক করে আসতে হয় সেটাও জানেন না?
যাই। এতক্ষণ থাইমা থাকার পরে ডায়লগ দিলেও হ্যাঁ ডায়লগ ইয়ে মানে একটা কথা মানে একটু থোতা মোতা খেয়ে দেবেন গা।
শুনেন, আমি যে ডায়লগগুলো দিব ওইগুলো ডায়লগ রিপিট তো দিতে পারবেন, তাই হয়ে যাবে।
আবার যাই সেম শটটাই ভাই উড়ি। ভাই পারফেক্ট শট আপনারা না দিলে মনে করেন জায়গা মতো যখন না পাইবেন তখন করবেন যে ক্যামেরাম্যান কোন বালটা ফালাইলো।
হুম।
এই কামটা যাতে না হয়। 5 4 3 2 1 0 অ্যাকশন।
ইস, ছোট বউটা যদি আমার হইতো সেরকম লাগছে।
আরে ভাইজান আপনি
হ্যাঁ আমি তো আসলাম।
আপনি এই সময় আমাদের রুমে
আসলাম, কিছু কথা আছে।
কি বলবেন?
আছে, অনেক কথাই আছে।
আরে কি বলবেন সেটা তো বলেন। আপনার ভাই তো বাসায় নাই, বাজারে গেছে।
বলি, আস্তে আস্তে বলি একটু।
খাবার খাবেন?
হ্যাঁ খাওয়া দাওয়া খাবো।
খাওয়া দাওয়া খাবো।
একজন কইতেছে না যে মানে কেমনে যে অ্যাকশন ওড়েন।
আরে ভাইজান আপনি
ইয়ে মানে কিছু বলার ছিল,
আপনি এই সময় আমাদের রুমে?
আমি তো বুঝতে পারিনি যে তুমি শুয়ে আছিলা।
আপনার ভাই তো বাজারে, বাসায় নাই, বাজারে গেছে।
এই ডায়লগটা আবার দেন।
আপনার ভাই তো বাসায় নাই, বাজারে গেছে। আর ছোট ভাইয়ের রুমে যে লক করে ঢুকতে হয় এটা জানেন না?
আসলে আমার তো খেয়াল ছিল না তুমিও তো ঘুমাইছিলা।
খাবার খাবেন এই জন্য আসছেন?
না খাবার তো খাবো না, অন্য কিছু বলার ছিল আর কি।
অন্য কিছু কি বলবেন?
ইয়ে মানে কেমনে যে বলি,
আচ্ছা বলেন, সমস্যা নাই, আমি তো আপনার ছোট বোনের মতো, বলেন।
কি বলো তুমি আমার ছোট বোন হইতে যাইবা কেন?
এ ছোট ভাইয়ের বউ মানে তো ছোট বোনের মতো।
কিন্তু তোমাকে তো আমি ওই নজরে দেখি না।
তাহলে
এ তোমার না আমার অনেক ভালো লাগে।
ভাইজান, আপনি এগুলো কি বলতেছেন?
আসলে যা বলছি তাই সত্যি।
মানে দেখেন, আমি কিন্তু আপনার ছোট ভাইয়ের বউ, আর ছোট ভাইয়ের বউরে সম্মান দিতে শিখেন।
তোমার তো সম্মান দেই, কিন্তু আমারও একটু চাহিদা আছে না, ওইগুলা যদি পূরণ করতা।
ভাইজান দেখেন, যা বলছেন ওই পর্যন্তই থাকেন। আপনি এই মুহূর্তে আমার রুম থেকে বের হয়ে যান, বের হয়ে যান বলতেছি,
ওইটা জানগা, ওইটা জানগা, ওইটা জানগা।
বের হয়ে যান। আজকে খালি ও বাসায় আসুক, আজকে এর একটা ব্যবস্থা।